আজকে সেই বন্যা কবলিত এলাকায় উনি আজকে আমাদের মাঝে এসেছেন, তার জন্য আমরা এই এলাকার মানুষের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে বৃক্ষরোপণ করছি আমরা, বৃক্ষরোপণ কর্মসূচি, যে গাছ সদস্য জনাব হারুন রশিদ মোল্লা সহ আমাদের ঝালিয়াকান্দির সম্মানিত ভারপ্রাপ্ত মহোদয় সহ উপস্থিত আজকে যারা উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমি বগুড়া জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের মাননীয় প্রধান অতিথি শত ব্যস্ততার মাঝেও এই প্রত্যন্ত অঞ্চলে এই চন্দনবাইশার মাটিতে উনি ভ্রমণ করেছেন, এর জন্য আমরা সবাই মিলে ওনাকে একটা অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা সবাই। যে আপনার এই বন্যা কবলিত এই অঞ্চলের মানুষ বন্যার সাথে সংগ্রাম করে টিকে আছে। আজকে সেই বন্যা কবলিত এলাকায় উনি আজকে আমাদের মাঝে এসেছেন, তার জন্য আমরা এই এলাকার মানুষের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে বৃক্ষরোপণ করছি আমরা, বৃক্ষরোপণ কর্মসূচি, যে গাছ সন্তানের মতো, একটি গাছ আপনি আজকে একটি গাছ রোপণ করবেন, তাকে সন্তানের মতো লালন পালন করবেন। এই গাছ আজ থেকে 10 বছর পরে সেখান থেকে আপনি সেই গাছের আপনার যে তার যেটা আপনার সুবিধা পাবেন। এই গাছকে আজকে আমাদের মাননীয় প্রধান অতিথির কাছ থেকে আপনারা যে ফলজ গাছ দিবেন, সেই গাছগুলো আপনারা সন্তানের মতো লালন পালন করবেন। শুধু গাছ শুধু ফল দেয়, ফল দিবে তা না, আমাদের এই বন্যা দুর্গত এলাকায়, আমাদের এই দুর্গত এলাকায় গাছ আমাদেরকে মহামারী, আমাদের এই ঝড় বাদল থেকে আমাদেরকে রক্ষা করে। কাজে আজকে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি বাংলা
অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি যে আমরা সকলে গাছটি পাওয়ার পরে সঠিকভাবে পরিচর্যা করব এবং ভাই যেরকমটি বলেছে গাছ একটি সন্তানের মতো, তো আমরা সন্তানের মতোই তাকে লালন পালন করব এবং একই সাথে আমাদের নিজেদের সচ্ছলতা বৃদ্ধি করব ইনশাআল্লাহ। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি বগুড়া সম্মানিত ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বগুড়া জেলা
নেক্সট।